শিক্ষা থেকে সংস্কৃতি, খেলাধুলা থেকে বিনোদন, রাজনীতি, সমাজের প্রত্যেকটি কর্মক্ষেত্রে পুলিশ প্রশাসন থেকে
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অধীনে দুর্গাপুর থানার উদ্যোগে শনিবার দিন সকালবেলা দুর্গাপুর ইস্পাতনগরীর এজনের একটি হলে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল।
সমস্ত রক্তদাতাদের এই মুহূর্তে শুভেচ্ছা জানাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার মহাশয়। একই সঙ্গে রয়েছেন আসানসোল দুর্গাপুর কমিশনারের মাননীয় চেয়ারম্যান এবং দুর্গাপুর মহকুমা হাসপাতাল মুখ্য চিকিৎসক
এই রক্তদান শিবিরের পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের কর্তৃপক্ষের চেয়ারম্যান কবি দত্ত, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি ইস্ট অভিষেক গুপ্তা এবং অন্যান্য পুলিশ আধিকারিকেরাও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং পরিবারের তার মস্তিষ্ক প্রসূত পাশাপাশি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দুর্গাপুর থানার উদ্যোগে আজকে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনামূল্যে সাধুবাদে।
এদিনের অনুষ্ঠানটি দুর্গাপুর মহকুমা হাসপাতাল এবং ব্লাড ডোনার্স ফোরাম ও আসানসোলের একটি বেসরকারি মাল্টি স্পেশালিটি হাসপাতালের সহযোগিতাতে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার মহাশয় আমাদের আজকের যে উৎসর্গ নামক যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তিনি আনুষ্ঠানিক শুভ সূচনা করলেন। যদিও আমরা আমাদের রক্তদানের কর্মসূচি বেশ খানিকক্ষণ আগেই আমরা শুরু করেছি এবং আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র পঞ্চায়েত গ্রামোন্নয়ন এবং সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী কবি দত্ত স্যার, আপনাকেও আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এসিপি দুর্গাপুর শ্রী সুবীর রায় শিবির এবং অন্যদিকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। আমাদের সঙ্গে দুর্গাপুর মহকুমা হাসপাতাল ব্লাড ব্যাংক এবং তার পাশাপাশি Durgapur sub divisional voluntary blood donors forum, তারা বিশেষ সহযোগিতায় শ্রী প্রদীপ মজুমদার, পঞ্চায়েত গ্রামোন্নয়ন এবং সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, দুর্গাপুর থানার তরফ থেকে স্যার আপনাকে ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। Thank you, thank you so much, sir. DCP East Shri Abhishek Gupta IPS. আমরা আমাদের দুর্গাপুর থানার তরফ থেকে একটি করে সবুজ স্মারক আমরা সমস্ত অতিথিদের হাতে আজকের এই অনুষ্ঠানে তুলে দিচ্ছি। মাননীয় officer in charge Durgapur police station Shri Sanjeev De, তিনি এই মুহূর্তে সকলের হাতে আমাদের একটি করে সবুজ স্মারক তিনি তুলে দিচ্ছেন।
রক্তের যোগান।
সাধারণ লোকের একটা ভয় ভীতি আছে, I swear god, আমার ঠিক উল্টোটা, ভগবান যেন সেটাই রাখেন। যেহেতু পুলিশ, মানে আমার বাবা পুলিশ ছিলেন, আমার ছোট থেকে বড় হয়েছি পুলিশ কোয়ার্টারে। তো পুলিশ কথাটার মধ্যে আমার একটা এত সুন্দর ভালোবাসা আছে, এত ভালো নস্টালজিক এফেক্ট আছে। আমরা কিছুদিন আগে গেছিলাম আসানসোল পুলিশ লাইনে একটা উদ্বোধন করার জন্য, আর বার্নপুর থানাতে একটা জিনিস উদ্বোধন করার জন্য। আমি গিয়ে সেই সব জায়গাগুলো আমার ছোটবেলাগুলো, আসানসোল পুলিশ লাইনে আমি একদম ছোটবেলা, মানে ক্লাস 2-3 এরকম, আমি ওখানে যে মাঠে ফুটবল খেলতাম, সে দাপিয়ে বেরিয়েছি যে মাঠে, সেই মাঠে গিয়ে একটা জিনিস উদ্বোধন করলাম। আবার যখন বার্নপুর থানায় গেলাম, সেখানে একটা জিনিস উদ্বোধন করতে, সেখানে গিয়ে যখন ওসির কোয়ার্টারটা দেখলাম, আমি ওই কোয়ার্টারে থেকেছি 3 বছর। তো it's a different feel. মানে পুলিশ মানে শুধু কিন্তু ভয় ভীতির ব্যাপার নয়, পুলিশ যে আজকের দিনের পুলিশ যে আরো কত ভালো, আরো কত মানে সমাজের বন্ধু, আজকের অনুষ্ঠানটা হচ্ছে তার প্রাণে সুযোগ্য প্রমাণ প্র্যাকটিক্যালি। আর একটা কথা মানে আমার বলতে খুব ইচ্ছা করছে, আমাদের দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সঙ্গে, স্পেশালি দুর্গাপুরের সঙ্গে অভিষেক নামটা কিন্তু আঙ্গিকভাবে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে গেছে। অভিষেক মোদি, অভিষেক গুপ্তা, অভিষেক গুপ্তা টু, জাস্ট ফিল। তার মানে সব অভিষেকই হচ্ছে এখান থেকে। আশা করি যাদের অভিষেক হয় তারা তো পরবর্তীকালে রাজা মহারাজা হবে এক্সপেক্টেড, তাই তো? কি রাজি তো? হ্যাঁ, সবাই অ্যাকসেপ্ট করছে কিন্তু। তো এনিহাউ খুব ভালো উদ্যোগ, মানে এরকম উদ্যোগ যেন থাকে। আমি দুর্গাপুর রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান যেহেতু, সত্যি সত্যি ব্লাডের পার্টিকুলার এই গরমকালে প্রচুর দরকার। সত্যি কথা বললে আমাদের ব্লাড নেই, খুব কম আছে। যত বেশি ব্লাড ডোনেশন ক্যাম্প হবে আমাদের জন্য তত ভালো, সাধারণ লোকের জন্য তত ভালো। প্লাস এই পরিস্থিতি, যুদ্ধের পরিস্থিতি, তো কোথায় কি কাজে লাগবে জানি না। তো সবাইকে অনুরোধ যে প্রয়োজন মতো ব্লাড ডোনেশন ক্যাম্প করুন, যাতে সমাজে।
আমাদের দুর্গাপুর পুলিশ সংগঠনে তাদের উদ্যোগে এত ভালো একটা সামাজিক দায়বদ্ধতা প্রতিফলিত হচ্ছে। আজকে আমাদের গ্রীষ্মকালে সাধারণত যে ধরনের অভাব উপলব্ধি করি আমরা রক্তের, সারা রাজ্যে দুর্গাপুর একটা বিচ্ছিন্ন অংশ নয়, কিন্তু দুর্গাপুরের বাড়তি দায়বদ্ধতা আছে। কারণ দুর্গাপুর এখন খালি শিল্পনগরী নয়, দুর্গাপুর হচ্ছে আমাদের স্বাস্থ্য পরিষেবার একটা বড় কেন্দ্র। যেরকম শিক্ষাক্ষেত্র, যেরকম এখানে সংস্কৃতি মনস্কতা, সাংস্কৃতিক পীঠস্থান, ঠিক একইভাবে আজকে স্বাস্থ্য পরিষেবার জন্যে শুধু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এখানে লোক আসেন তাই নয়, অনেক বাইরের রাজ্য থেকেও এখানে লোক আসেন দুর্গাপুরের কোনো না কোনো হাসপাতালে চিকিৎসার জন্য। মুমূর্ষু রোগীকে তৎকালীন পরিষেবা দেওয়ার জন্যে, তাকে বাঁচিয়ে রাখার জন্যে হঠাৎ যদি কোনো প্রয়োজন হয় রক্তের, তখন স্থানীয়ভাবেই রক্তের ব্যবস্থা করতে হয়। অনেকে যারা বাইরের থেকে আসেন বা এখানেও স্থানীয় যারা, সঙ্গে সঙ্গে হয়তো অন্য কোনো ব্যবস্থা বিকল্প করার তাদের পক্ষে সম্ভব নয় যে একজন ডোনারকে নিয়ে আসবেন। আর চিকিৎসার স্বার্থে সবসময় রক্তের মজুত রাখতে হয়। সেই রক্তের প্রয়োজনীয়তা আমার ভাই এখানে শ্রী কবি দত্ত মহাশয়, যিনি আমার সঙ্গে এডিডিএর চেয়ারম্যান এবং রোগী কল্যাণ সমিতির আমাদের মহকুমা হাসপাতালের চেয়ারম্যান, যিনি রোগী কল্যাণ সমিতির।
নেতৃত্বে, ওনার গাইডেন্সে, ওনার সাপোর্টে আমরা সব প্রোগ্রাম অর্গানাইজ করি এবং जो भी ইনিশিয়েটিভ আমরা নিই, উনি আমাদেরকে সব রকম সাপোর্ট করেন ওনার প্রেজেন্স এবং ওনার গাইডেন্স দিয়ে। চেয়ারম্যান এডিডিএ শ্রী কবি দত্তা মহাশয়, উনি সবসময় দুর্গাপুর পুলিশ, আসানসোল দুর্গাপুর কমিশনারেটের সঙ্গে থাকেন। যে কোনো প্রোগ্রামে যে কোনো সাপোর্ট দরকার হয়, উনি সবসময় আমাদের কাছে থাকেন। আমার সব কলিগস, আমার মিডিয়া বন্ধুগণ এবং আজকে এখানে উপস্থিত অনেকজন দুর্গাপুরবাসী, যারা এখানে একটা খুবই নোবেল কজের জন্য এখানে এসেছেন রক্তদান করার জন্য। গত 1.5-2 মাস থেকে আমাদের একটা প্রোগ্রাম হচ্ছিল, আমরা একটা রিকোয়েস্ট পাচ্ছিলাম অনেকই সরকারি এবং বেসরকারি থেকে যে রক্তদান করার যে আমাদের প্রোগ্রাম থাকে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রোগ্রাম থাকে, ওটাতে রিজিউম করার, আর গত বছর যেরকম হয়েছিল, তো সেটাই নিয়ে মাননীয় সিপি স্যার আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে এরকম প্রোগ্রাম আমরা থানা থানাতে আবার অর্গানাইজ করি আপনাদের সকলের সহযোগিতা থেকে, যেটা আমরা আজকে দুর্গাপুর থানায় করেছি। এবং আমি স্বাগত জানাই আমাদের অতিথিদেরকে যে ওনারা নিজের টাইম দিয়ে এখানে এসছেন এবং এই পুরো অনুষ্ঠানকে একটা সুন্দরভাবে গাইডেন্স দিচ্ছেন, যেতে দুর্গাপুরের রক্তের প্রবলেম যদি কোনো জায়গা হয়, সেটা কিন্তু আগামীকাল কোনো রকম হতে পারে না। কিন্তু আর যেভাবে আমরা ওনাদের হেল্প করতে পারি, সাপোর্ট করতে পারি, সেটা আমরা খুব ভালোভাবে আমাদের পুলিশিং কাজ ছাড়াও একটা হিউম্যানিটেরিয়ান ইনিশিয়েটিভ নিয়েও সেটা ফুলফিল করতে পারি। এটা নিয়ে আমি সকলকে ধন্যবাদ জানাই এবং আমাদের এখানে অতিথিদেরকে, এমআইসি সাহেবকে এবং চেয়ারম্যান এডিডিএ কে thank you জানাই। এটা নিয়ে আমি আমার বক্তব্য।
দেখো, সাধারণ ধারণা হচ্ছে পুলিশ শুধু চোর ডাকাত ধরে, মোটরসাইকেল বা ইয়ে চেক করে বা লাইসেন্স চেক। It's not that. আজকের পুলিশ দেখো, যদি বয়স্করা বাড়িতে একা থাকে তাদেরকে দেখভাল করে, বাড়িতে কেউ না থাকলে সেই বাড়ি পাহারা দেয়, আজকে পরীক্ষা হলে যদি কারো বাচ্চার দেরি হয় তাকে পৌঁছে দেয় এবং অসহায় যে কোনো লোকের পাশে দাঁড়ায়। এটা কিন্তু তার একটা উপায়। আজকে যেহেতু আমি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, সত্যি সত্যি ব্লাডের প্রচুর অভাব, মানে এই গরমকালে এত ডিমান্ড হয় তোমাদের বোঝাতে পারবো না। এবং শুধু অনুরোধে এরা যেভাবে এগিয়ে এসে যেভাবে কাজটা করছে, দেখো 100 লোকের উপরে এখানে ব্লাড কালেকশন হয়েছে, কত বড় সাপোর্ট মানে ফর হিউম্যান কাইন্ড, সেটা তোমাদেরকে বোঝাতে মানে বুঝতে হবে নিজেদেরকে। এবং আমি আশা করব তোমাদের থ্রুতে আবার আবেদন করব সবাইকে যারা আরও বেশি করে ব্লাড ডোনেশনে, ব্লাডের প্রচুর দরকার, প্লিজ এভরিবডি কাম আউট, এই ব্যাপারটা অর্গানাইজ করুন এবং পুলিশের এই যে আদর্শ সেটাকে অনুধাবন করুন। Thank you.